বিগত প্রিলিমিনারি পরীক্ষা আসা পার্ট অফ স্পিচ থেকে বেয়াল্লিশটি প্রশ্ন এখন আমরা দেখে নেব হর্সটি ইজ দ্য বেস্ট পলিসি এখানে হনেস্টি কোন নাউন হনেস্টিটা অ্যাবস্ট্র্যাক্ট নাউন ওয়াটার হ্যাজ নো কালার এখানে ওয়াটার কোন নাউন এখানে ম্যাটেরিয়াল নাউন হোয়াট কাইন্ড অফ নাউন ইজ ক্যাটল ক্যাটলটা কোন নাউন ক্যাটলটা হচ্ছে আপনাদের কালেকটিভ নাউন কালেকটিভ নাউন হ্যাপিনেস ইজ এ এখানে হ্যাপিনেস হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন অ্যাকমেডেশন ইজ এটা একটা নাউন হুইস অন ইজ এন অ্যাবস্ট্রাক্ট নাউন ইন্টেলিজেন্স অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে কি ইন্টেলিজেন্স এখানে ক্লাসটাওনা রাইসোনা টিমোনা হুইস টাইপ অফ নাউন ইজ কাউন্টেবল কোনটি গণনাযোগ্য নাউন সেটা হচ্ছে কমন নাউন কাউন্টেবল নাউনটা হচ্ছে গণনা করাটা হচ্ছে কমন নাউন আই শ্যাল জয়েন দ্য আর্মি দ্য আন্ডার লাইন এই আর্মিটা কোন ওয়ার্ড অ্যাডজেকটিভ অ্যাডভার্ভ কালেকটিভ নাউন অ্যাবাস্টাক নাউন এখানে কালেপ্টিভ নাউন নাউন কত প্রকার নাউন প্রধানত দুই প্রকার দ্য বুক ওয়াজ লেইং অন দ্য টেবিল দ্য বুক বুক মানে বুক শব্দটা কী কমন নাউন হইস অফ দ্য ফলোয়িং ইজ এ নাউন কোনটি নাউন সেটা হলো সিটি নাউন প্রকাশ করে

আপনাদের নাউনের মধ্যে পড়ে না প্রপার নাউন কমন নাউন কালেপ্টের নাউন কিন্তু ফেমিনিন নাউন হয় না এই কারণে ব্যতিক্রম হোয়াট টাইপ অফ নাউন ফ্রিডম ফ্রিডমের নাউন কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন ফ্রিডমের অ্যাবস্ট্রাক্ট নাউন হুইজ অফ দ্য ফলোয়িং ওয়ার্ড ইজ দ্য ভার্ব অ্যাডভার্ব কোনটি ভার্ভ এবং অ্যাডভার্ব ফলো করে মেক ভার্ভ এবং অ্যাডভার্ভ আপ মার্টন ইজ এই মার্টনটা হচ্ছে ম্যাটোরিয়াল নাউন হোয়াট কাইন্ড অফ নাউন ইজ গার্ল গার্লটা কি কমন নাউন हुईज वन इज अबस्ट नाउन मैनहुड ह्वाट काइंड अफ नाउन इज द व्वाड बॉय बॉय को नाउन कमन नाउन ह्वाट काइंड अफ नाउन इज ढाका ढाका की प्रोपार नाउन ढाका प्रोपार नाउन हूज अफ द फलोईंगन इज न प्रोपार टीम এ গ্রুপ অফ লায়ন ইজ এ কল এ পিরিয়ড অফ লায়ন এ পিরিয়ড অফ লায়ন দ্য কমিটি ড্যাজ আনাবল টু অ্যাগ্রে অন দিস কোশ্চেন ওয়ার কমিটির পরে ওয়ার বসে দ্য প্রাইজ দ্য হনেস্টি অফ দ্য গার্ল হেয়ার দ্যান ওয়ার্ড ইজ অ্যান্ড কমন নাউন শু ইজ দ্য কাউন্টেবল নাউন নিউজ পেপার কাউন্টেবল নাউন হচ্ছে নিউজ পেপার সু ইজ দ্য কাউন্টেবল নাউন ফ্রম বিলো ম্যাসেস ম্যাসেজ নিউজ পেপার এগুলো হচ্ছে কাউন্টেবল নাউন চুজ দ্য আনকাউন্টেবল নাউন ফ্রম দ্য বিলো সল্ট মানে গণনাযোগ্য গণনা লবণ ড্রিম থ্রো রড তো হুইজ অন হুইজ অন ইজ কমন নাউন নিশে কমন নাউন কোনটা ইনফ্যান নাউন কত প্রকার নাউন প্রধানত পাঁচ প্রকার আই স এ ড্যাশ অফ কাউস ইন দ্য ফিল্ড হেড ह्ट टाइप ऑफ द नाउन द वर्ड इज राइज इज मैटेरियल नाउन रईज टाइज ए मेटेरियल नउन हॉट कईंडन डिसिप्लीन डिसिप्लिन टे कीबस्ट्रक नाउन द नाउन ऑफ रिपेरिंग द थिंग डैट और फाइव सेंस कैन नट डिसाइड इज कॉल्ड इट एज एबोस्ट्रक नउन हुईस ऑफ द फॉलोइंग इज द क्लोज टू आर ही প্লাগো ইন মেনিং আর সি প্লাগো মেনিংয়ের অর্থ হচ্ছে কি এ গ্রুপ অফ ইস আইসল্যান্ড হুইজ ইজ অফ দ্য ফলোয়িং দ্য অ্যাবাস্ট্রাক নাউন নিচল কোনটা অ্যাবাস্ট্রাক নাউন চাইল্ডহুড কোনটি কার কালেকটিভ নাউন নয় সিটি কালেকটিভ নাউন নয় এটা একটা কমন নাউন তো এ কয়টা ছিল পার্ট অফ স্পিচ থেকে এরপর নেক্সট ভিডিওগুলো পার্ট বাই পার্ট আসবে এরপর প্রিপোজিশন ডব্লিউ এস কোশ্চিন ট্রান্সলেশন তো আশা করি আমার ফার্স্ট টাইম ভিডিও মেকিং যদি কোনো উচ্চারণের ভুল হয় অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল